আমরা এখানে সিনথেসিস ইন্ডাস্ট্রির মধ্যে আমরা দ্বিতীয় নাম্বার যে ফ্লোরটা আছে, এই ফ্লোরের মধ্যে একটা চুরির ঘটনা হয়েছে, যেখানে আমরা এখানে ইলেকট্রিক পাখা, তারপর গ্যাসের সিলিন্ডার, কম্বল, থালা বাসন এগুলি যা আছিল সব কিছু নিয়ে গেছে। আসাম থেকে আমরা কিছু ওয়ার্কার আনছিলাম, ওই ওয়ার্কাররা
তারা কি এখানে আছে ওখানে?
তারা এখানে নাই, তারা এখান এখান থেকে ওইগুলি নিয়ে চলে গেছে। আমাদের গেট খোলা ফেলাই গেছে, আর আমাদের চাবিও দিয়ে গেছে না, ওই তালাও দিয়ে গেছে রুমের মধ্যে।
কতজন আছিল?
তারা আছিল এখানে পাঁচজন আছিল, তো একজন আমরা সাথে দেখা করে গেছে, আর আরেকজন আমরা এখানে আছে এখন বর্তমানে, আর তিনজন তারা নিয়ে গেছে, আর দুইজন তারা চলে গেছে না করে,
হুম। তারা কি অল জিনিসপত্র সব কিছু লই আছে?
তারা সব কিছু নিয়ে গেছে।
তার নাম জানা গেছে নি?
তার নাম জানা গেছে, তার নাম আছে একজন অজয়, টাইটেল জানি কি সঠিক খেয়াল নাই, আরেকজন রাতুল করে, আসামি বলে।
নাকি আসামি বাড়ি জন্য না? কি কি নিছে?
ইলেকট্রিক পাখা, গ্যাস সিলিন্ডার, কম্বল, বাসনপত্র যা দেওয়া হয়েছিল আপনার ফ্যাক্টরির তরফ থেকে, এগুলি সবগুলো নিয়ে গেছে।
ঠিক আছে।